আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন কোথায় আছি গেস করেন। তো প্রতিদিন বিকালেই বের হওয়া হয় হালকা পাতলা নাস্তা করার জন্য। তো আজকে এক ছোট ভাইকে নিয়ে চলে আসছি। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে পিৎজা মাফিয়া। এটা হচ্ছে ভিতরের লুক। এই হচ্ছে ছোট ভাই স্বাধীন, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, রাজেন্দ্র কলেজ।
ওটা দিয়ে দিতেছে, আমার বায়োডাটা দিয়ে দিতেছে।
প্রতিদিনই বের হওয়া হয় কোথাও না কোথাও, কিন্তু প্রতিদিন কোনো শট নেওয়া হয় না, ব্লগ করা হয় না। তো আজকে যেহেতু পুরা রেস্টুরেন্ট ফাঁকা, লজ্জাও লাগে যে হুট করে ক্যামেরা বের করব, ব্লগ করব। দাও, এখন পুরা রেস্টুরেন্ট ফাঁকা, মনে মনে ভাবলাম যে একটা ভিডিও শট নেওয়াই যায়। তো আসছি, পুরা রেস্টুরেন্টে কোনো লোকজন নাই। তবে ফরিদপুরের এই পিৎজা মাফিয়ার বিশেষ করে বার্গারটা অস্থির, জাস্ট অসাম। আমি এখানে চার পাঁচবার ট্রাই করছি। ফরিদপুরে যত বার্গার আছে আমার মনে হয় this is, এটার রেটিং যদি আপনারা দিতে চান হান্ড্রেড হান্ড্রেড। প্রচুর পরিমাণে চিজ দেওয়া থাকে, খুব ভালো। তো পিৎজা মাফিয়ার লোকেশনটা হচ্ছে ফরিদপুর রাজেন্দ্র কলেজের সেকেন্ড গেট দিয়ে বেরোয়। এর জায়গার নাম হচ্ছে কাপা কাপার মোড়, এই এরিয়ার নাম। তো আপনারা চাইলে আসতে পারেন, এইখানে ট্রাই করতে পারেন। তো আমরা খাবার অর্ডার করছি, এখনো আসে নাই। বন্ধুরা, আমরা খাবারের অপেক্ষা করছি, ওনারা বলছে টেন মিনিট লাগবে খাবার সার্ভ করতে। তো আপনাদের পিৎজা মাফিয়ার ভেতরের ভিউটা আর একটু দেখাই। এই এইখানে হচ্ছে ছবি তোলার জন্য খুব সুন্দর পরিবেশ এবং এইখানে খুব মনোরম পরিবেশ। আসলে বসে ফ্যামিলি সহ বলেন বা আপনারা একারা বলেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ, খাবারের মানও ভালো। এটা এই রেস্টুরেন্ট একটা পরিচিত ভাইয়ার রেস্টুরেন্ট, যিনি রাজেন্দ্র কলেজের স্টুডেন্ট। খুব ওনার ব্যবহার খুব অমায়িক। তো এই এইদিকে আসলে এই রেস্টুরেন্টে বসা হয়। এটা হচ্ছে ওনাদের menu card. This is the restaurant menu card. এইখানে অনেক ধরনের খাবারের আইটেম আছে। তো আমি এইখানে আসলে মূলত দুইটা আইটেম বেশি খাই, একটা হচ্ছে পিৎজা আর একটা হচ্ছে বার্গার। তো আজকে আমরা বার্গার অর্ডার করছি। তো প্রসেসিং চলতেছে, আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ চলে আসছে। এই যে এটা হচ্ছে র্যাপিং করা। এনাদের মেইন জিনিসটাই হচ্ছে এই যে র্যাপিং, এটার মধ্যে হচ্ছে ওনারা একটা ডাবল হিট দেয় এই মেশিনের মধ্য দিয়ে, এই জন্য হচ্ছে এই বার্গারের টেস্টটা আরও বেশি মজা হয়। তো চলেন আমরা আনবক্সিং করি। সবাই ফোন আনবক্সিং করে আর আমি আজীবন খাবারই আনবক্সিং করে গেলাম।
ইয়ে देखिए आप लोग, ये है বার্গার का সাইজ और কি পরিমাণে গ্রেভি দেওয়া ভিতরে, দেখছেন কি পরিমাণে ভেতরে, মানে বাইট না দিলে না খেলে আপনারা বুঝবেন না যে এটার মজা। হুম, জাস্ট ওয়াও। যাই হোক, আমরা খাই। কখনো ফরিদপুর যদি কেউ কখনো আসেন, আর ফরিদপুরে যারা আছেন অবশ্যই পিৎজা মাফিয়ার বার্গার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।